Tu ma দরবারে যখন দুতি তখনই চকটা করা মাত্র নজরে আসে আমার মালিক এই টাকার মধ্যে বসছেন ঠিক কি আমার মালিক মোল্লা এখানে বসছেন আমার মালিক ভিতরে এই টাকার মধ্যে বসছেন এই আমগাছর নিচে মালিক বসে আমার সাথে কথা কইছিলেন ওনার স্মৃতিগুলো আমাদের লয়নের সামনে ভেসে ওঠে ঠিক কি না ভাই গুণ মোদিনা তোমার রাস না মুশিদা ভোলে পাশিদা ভোলে পা

আল্লাহর এই জাহানের মধ্যে আমার আল্লাহ কুদরতি ভাবে সেট করে দিয়েছেন লক্ষ লক্ষ মনি তোার বাংলার জুইলে ছিল কিন্তু আমার মালিক দেখা মাত্রই নাম ধরে বলতো এই আশেক দুনিয়াতে আপনি কারামত করেন আপনি বলেন আমাকে এর চেয়ে বড় কারামত আর কি হইতে পারে ঠিকই আমার দুলছিল আমাদেরকে দেখা মাত্র বলতেন এই রাজীবাইসো তোমার বাচ্চা কিমন আছে

আপনারা রেকর্ড দেখেন আমি যে সময় বাচ্চা এই সময় তো মালিক মোলা কইছে এই মিজিদ কাটটা কাফে বলে নাই বাংলাদেশে কোন সুন্নি আলেম মিজিদ কে বলতে পারে নাই মুয়াবিয়া কে কোনো কোন সুন্নি আলেম বলতে পারে নাই আমার মালিক মোলা বাংলার জমিনে প্রথম বলেছে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছে ইজিদের আম

মাসে একবার তোমরা সেখানে বসো আর আহলে বায়াত নবীর পাক পঞ্জতনের সারা সিফত বয়ান করো ঠিক না ভাইরা এই জন্য বাংলায় আমরা বলতাম তুমি পান্ডে তোমরা তারপরে সালাম জানাই নমস্কার এইগুলো আমাদের শিক্ষণ মানে যদি না শিখে এটা আমরা পাইতাম না ঘুরে বলেন পাইতাম এইজন্য মহানন্দশি উনাকে পায় আমাদের জীবন ধন্য ঠিক কি না আমাদের জীবন দর্ণ উনি আমাদেরকে ঈমানী চেতনা দিয়ে গেছে ঠিক কি এইজন্য আমি তোমার প্রেমে হইলাম I'm to তুরিকট জন্য নাম কইটা আমার কথা বুঝবেন তুরিকট পন্থীদের জন্য নাম থাকে যারা গভীরে আপনি সবক দিবেন এ বাহেরা মনে রাখবেন আপনার

উনার আপন মুর্শিদের চেহারা আমরা সমাজে বলি খানাফি শেখ খানাবির শেখ মানে মুর্শিদের জন্য পাগল হয়ে যাও খানাফি শেখ খানাবির খানা খানাফিল্লা তারপরে বাকা ইল্লা ঠিক কি না ভয়রা কাজী আই তোমার বড় শেখ হে you yeah. মা বাবা না থাকিলে রুহানি শান্তি আজকে বলছি রুহানি শান্তি হবে কি না খাস করে আজকে আমাদের কামার কান্দার প্রফিক পায় ওনার ছেলেরা পৰীক্ষা দি আপোনাৰ ডাক্তাৰিছে